গুড মর্নিং, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে কি বার গো? শনিবার। আজকে হলো শনিবার, ক তারিখ মনে নেই, ভুলে গেছি বাবা, সত্যি বিশ্বাস করে ভুলে যাই। আর কি গনগনে রোদ্দুর উঠেছে বাইরে, দাঁড়াও কাছে গিয়ে দেখাই। কি গনগনে রোদ্দুর, মানুষকে পুরো জ্বালিয়ে দেবে। আর দেখো ওইখানে ওরা কাজ করছে এই রোদের মধ্যে, অত উঁচুতে উঠে বিনা কোনো সাপোর্টে এরা কাজ করছে, পুরো জ্বালিয়ে দেবে এত পরিমাণে রোদ্দুর। আরে বাপরে বাপরে। তাও এই বিছানাটা কালকে পরিষ্কার করেছিলাম বলে আজকে এই বিছানায় একটু ল্যাদ খেয়ে শুতে পারছি, নাহলে এত বিগড়ে ছিল না। আর সেদিনকে এই জামা কাপড়গুলো সেলাই করিয়ে নিয়ে এসেছিলাম। এই জামাটার হাতা লাগিয়েছি, এই জামাটার সেলাইটা একটু ঠিক করিয়েছি, আর এটাকে ডবল সেলাই করিয়েছি, সেলাইটা একটু খুলে গেছিলো। তার মধ্যে এই জামাটা ঠিক আছে, কিন্তু মানে এটা তো ঠিকই ছিল, ঠিকই আছে। এইটার আবার হাতা ঢল ঢল করছে, হাতাটাকে টাইট করাবো। এটা সেলাই করেছে, মানে সেলাইটা ওই একটা সাইড যে কোমরের, ওই কোমরের একটা সাইডকে বেঁকিয়ে মানে বন্ধ করেনি, মানে এই যে একটা সাইড, এই একটা সাইডকে না মানে লক করেনি, মানে সেটা পরলে আস্তে আস্তে খুলতে থাকবে। আজকে আবার যাবো, ওগুলোকে ঠিক করাতে যাবো। আর একটা ব্লাউজ পিস রেখেছি, ব্লাউজ বানাতে দিতে যাবো। এদিক ওদিক করে সবই করছি, যাওয়ার হচ্ছে না। যাই হোক, এদিক ওদিক করে করছি, কিন্তু যেতে আর পারছি না। এই গরমের মধ্যে এখন গিয়ে রান্না করতে হবে, এটা ভেবেই না আমার কিরকম কান্না পাচ্ছে। তো দেখি ফ্রিজ থেকে কি বার করা যায়। ফ্রিজে আমার সবজি ঠাসা, কিন্তু কি করব কি করব সেটাই ভাবছি। একটু এঁচোড় করবো আজকে। এটা লঙ্কা বেরোলো ভাই, ও লঙ্কা পেস্টও করতে হবে ঠিক তো। এঁচোড়টা কোথায়? ওই তো, আরে দেখ ছিঁড়েই ফেললাম আর গিয়ে। বাবারে, সে তো এঁটে গেছে রে। বাবা, তাকে বের করতে গিয়ে পটল উপরে উঠে গেল, এখান থেকে এখানে লাফ মেরে চলে গেল। আর কিছু পড়েছিস না? কালকে নিরামিষ তরকারি আছে, আজকে এঁচোড় করি আর মাছ করি, তাহলেই হয়ে যাবে। হ্যাঁ, আর কিছু করতে হবে না। আর লঙ্কাটা পেস্ট করতে হবে, এই দুটোকে আপাতত বের করি।
আর এখান থেকে মাছ। যেটা আজকে সব থেকে বিরক্তি লাগছে সেই কাজটা শুরু করি, সেটা হলো আমার হেসেল। হে সে ল। কালকে রাতে লুচি ভেজেছিলাম, তেলটা এখানে রেখেছি, তেলে মনে হয় জল পড়েছে রে, সর্বনাশ, মানে সর্বনাশ। এখানে বানাবো এঁচোড়। এঁচোড়টাকে সেদ্ধ করে নুন হলুদ দিয়ে জল দিয়ে সেদ্ধ করে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, এঁচোড়ের আলু কেটে রেখেছি আর চিংড়ি মাছও করে রেখেছি। আগে আলুটা ভাজবো। এখানে আলুটা, এখানে অল্প আলু কেন দিয়েছি? এই এঁচোড়ের তরকারি শুধুমাত্র অভিবাবু খাবেন, আমি এঁচোড়ের তরকারি খাই না, তাই জন্য। আবার আমার অভিবাবু কাঁঠাল খায় না, আমি কাঁঠাল খাই। এই হচ্ছে আমাদের অ্যাডজাস্টমেন্টে খাওয়া দাওয়া। আর এখানে ভাজবো মাছ। এবার ভেজে নেবো এর মধ্যে এঁচোড়গুলো। এঁচোড় ভাজলে এঁচোড়ের ভেতরে তেলগুলো খুব সুন্দর করে তেল দিয়ে ভেজে নিলে কি জল মশলাগুলো ভালো করে ঢুকে যায়। জল মশলা মানে কি মশলা। এই কিছুক্ষণ আগে জল দিয়ে ভিজিয়ে তাই মানে ভিজিয়েছি, তাই মুখ দিয়ে বেরোলো জল মশলা। এখানে ভেজে নিচ্ছি চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে মাছ ভাজা। চিংড়ি মাছটা ভেজে তুলে নিলাম। এরপরে এখানে আছে গোটা জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। এগুলো দিয়ে দেবো ফোড়নে। ফোড়নটা একটু নাড়াচাড়া করে হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। আর এখানে হচ্ছে মাছের আলু ভাজা। মাছগুলো ভেজে তুলে নিয়েছি, মাছের আলু ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। এবার এটাকে একটু ভাজা ভাজা করব। আর এর মধ্যে দিয়ে দেবো টমেটো।
এবার টমেটোটা একটু সেদ্ধ হোক, তারপরে এখানে গুলে রাখা জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা। অভিবাবুর পেটটা প্রবলেম করছিল বলে ওই জন্য এখন শুকনো লঙ্কা খাওয়া আমরা ছেড়ে দিয়েছি, প্রায় খাচ্ছি না। আর জিরে আমি ঘরেই করি, জিরে গুঁড়োটা আমি ঘরেই করে নিই। আর মুখের অবস্থা ঘেমে একাকার, কতক্ষণ রান্নাঘর থেকে বেরোতে পারবো সেই চিন্তা করছি আমি, এত গরম লাগছে। আজকে যেন রান্না হতে দেরি হচ্ছে। আর এঁচোড় রান্না করতে না পুরো মাংসের মতো করতে হয় না, এঁচোড় রান্না করতে প্রচুর সময় লাগে, কিন্তু খেতে চাইছে, কিছু করার নেই, করতে তো হবে। রান্নাঘরটাকে মুছে রাখলাম, বাসন যা ছিল কড়াই টড়াই সব ধুয়ে মেজে রাখলাম। আর এই রান্নাঘর, আর এখানে রেখেছি, এটা নতুন কিনেছি, কি সুন্দর এটা। এমনি কড়াইয়ের থেকে এই ফ্রাইং প্যানগুলো বা এই গ্রানাইটের যে এগুলো, ওগুলো খুব ভালো। আর এখানে হচ্ছে কালকে নিরামিষ তরকারিটা গরম। আজকে কি রান্না করেছি দেখাই চলো। আজকে এখানে হচ্ছে মাছের ঝোল আর মাছ, আর বাবুর পোনা মাছ, আর এইখানে হচ্ছে এঁচোড়, আর এই যে ভাত। আহ বাবা, দেখেছো না, পা দিয়ে দিয়েছিলাম। আর এই যে নিরামিষ তরকারি গরম হয়ে গেছে, এটা রেখে দিয়ে এবারে। উফ, একটা ঝুড়ি ধোয়া আছে, হ্যাঁ। আর এই যে ঢেকে দিয়েছি। ঘড়ির কাঁটা 2:10, মানে দুটোর ঘরেই ধরো দুটো। এখন যাব এবার বাবুকে খাওয়াবো। আরে কি বিচ্ছিরি গরম ছেড়েছে, একটা বিচ্ছিরি একটা ঘেমো গরম, মানে মুখের অবস্থা দেখেছো? আর সে চেয়ারটাকে এগিয়ে রেখেছে কেন জানি না। এক নাগাড়ে রান্না করলে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। রান্নার মাঝখানে তো 14টা কাজ থাকে, রান্নার মাঝখানে 14টা কাজ থাকে, তাহলে সেটা কি আর হবে? এই যে এই চাদর জামা কাপড় কাচলাম, বাবা এই জাস্ট মেলে দিয়ে গেছি, 10 মিনিট হয়েছে, দেখো পুরো শুকিয়ে কাঠ, 10 মিনিট হয়েছে মেলে দিয়েছি। এগুলো মোটা মোটা বলে শুকোয়নি, কাঁথাও প্রায় প্রায় শুকিয়ে গেছে। এই চাদর তো এই জায়গাটা একটু ডবল ভাঁজ করা বলে শুকোয়নি, আর এই জায়গাটা দেখো পুরো শুকিয়ে কাঠ, বুঝতে পারবে? এখানে সব জামা কাপড় এই যে এখানে এদিকে সব মেলে দিয়েছি। রুমালটা দেখি, বাবা রুমালটা তো মনেই হয়নি যে ধুয়েছি। আর এই যে হোক তাও এগুলো শুকোক, আমি একটু এবার বসি, তারপরে বাবুকে খাওয়াবো। কি গরম দেখেছো, আমার মুখের অবস্থা, উফ সাংঘাতিক সাংঘাতিক। আর এখানে এতক্ষণ চলছিল বাবুর অন্নপ্রাশনের ভিডিও, আমার ভিডিওগুলো বাবু দেখছিল। বাবু গেছে ওইদিকে লাফালাফি করতে। গুড ইভিনিং, এখন বেরোচ্ছি না বাবা?
আমাকে দেখে বলবে কেন আমি এসেছি।
তোমাকে দেখলে সবসময় লোকে বলবে। এখন বেরোচ্ছি আমরা। এবারে পাখা বন্ধ করেছো? হ্যাঁ, যাচ্ছি একটু কাজ করতে, কয়েকটা কাজ মেটানোর আছে,
লাইটগুলোকে নিভে দাও,
সেগুলো মেটাতে যাচ্ছি।
হোঁচট খাই।
অবস্থা দেখেছো? যাই হোক, যাচ্ছি এখন কয়েকটা কাজ মেটাতে। যদিও ঘড়িতে এখন বাজে 8টা। এখানে লাইটটা বন্ধ করতে হবে না, পাখাটা বন্ধ করতে হবে না? চলো চলো।
বাবা,
আমার জুতো কই?
বাবা বাবা
বাবা, আমি নখ কাটিনি, দাঁড়াও। কালকে আর ভিডিওটা শেষ করতে পারিনি, তো টাটা, সবাই খুব ভালো থেকো, টাটা।